ওং নমঃ শিবায়। দেখবেন কিছু মানুষ আছেন যাদের মনের ইচ্ছাগুলো পূরণ হয়ে যায়, আর কিছু মানুষ আছেন যাদের মনের ইচ্ছাগুলো পূরণ হয় না। অনেকের স্বপ্নগুলো জীবনে বাস্তবে রূপান্তরিত হয়, আবার অনেকের স্বপ্নগুলো স্বপ্নই থেকে যায়। আপনার ক্ষেত্রে কি ঘটতে চলেছে আলোচনা করছি এই ভিডিওতে। ভিডিওটা মন দিয়ে দেখবেন। জয় ভোলেনাথ। Galaxy Astrology ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আপনি শুনছেন এবং দেখছেন কন্যা রাশির মে মাসের রাশিফল। এই মে মাস কন্যা রাশির কেমন যাবে আলোচনা করছি এই ভিডিওতে। ভাগ্য আপনাকে কতটা সহযোগিতা করবে, কর্মে আপনি কতটা উন্নতি লাভ করবেন, আপনার ব্যবসায় আপনি কতটা সফল হবেন, আর্থিক উন্নতি কেমন হবে, আর বলবো আপনার বিবাহিত জীবন নিয়ে, আর বলবো আপনার প্রেম সম্পর্ক নিয়ে, বলবো আপনার শরীর স্বাস্থ্য নিয়ে, থাকছে আপনার লাকি নাম্বার, লাকি কালার ইত্যাদি। কি প্রতিকার করবেন যার জন্য এই মে মাসটি আপনার জন্য আরেকটু ভালো কাটতে পারে সেটাও বলবো। আর যারা লটারি কাটেন তাদের ক্ষেত্রে কি হতে পারে, কি দেখে লটারি কাটবেন সেটাও বলবো। প্রথমে আলোচনা করছি আপনার কর্মক্ষেত্র নিয়ে। মে মাসে কন্যা রাশির চাকরির পরিস্থিতি কেমন থাকবে? আপনার রাশির অধিপতিও বুধ, আবার কর্মের অধিপতিও বুধ। আপনার কর্মক্ষেত্র ভালো হতে গেলে বুধের অবস্থানকে অবশ্যই শুভ হওয়া উচিত। দেখবেন আপনার জন্মছকে মিথুন রাশিতে বা কন্যা রাশিতে যেন কোনো অশুভ গ্রহের প্রভাব না থাকে, এবং যাদের জন্মছকে বুধ অশুভ রয়েছে, নিচস্থ অবস্থায় রয়েছে, পীড়িত অবস্থায় রয়েছে, অথবা কন্যা বা মিথুন রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু কর্মক্ষেত্র ভালো যায় না, মিলিয়ে নেবেন। কিন্তু যাদের জন্মছকে বুধ ভালো জায়গায় আছে, শুভ স্থানে আছে, মিথুন রাশিতে বা কন্যা রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব নেই, তাদের কিন্তু কর্মক্ষেত্র যথেষ্ট ভালো। মিলিয়ে নেবেন, আমাকে জানাবেন। কন্যা রাশি মে মাসের রাশিফল কি বলছে? কর্মক্ষেত্র নিয়ে এই মাসে বিশেষভাবে আপনাকে সতর্ক থাকতে হবে। আপনার রাশির অধিপতি বুধ, আপনার কর্মের অধিপতিও বুধ। এই সময় বুধের অবস্থান কিন্তু খুব একটা ভালো নয়, তাই কর্মক্ষেত্রে একটু ধীর গতি আসবে, পড়ে থাকা কাজের পরিমাণটা বেড়ে যেতে পারে, ক্রমশ হওয়া কাজগুলোকে নিয়ে আপনি পিছিয়ে পড়তে পারেন। আমি বলবো এই সময় ধৈর্য হারাবেন না, কাজে মনোনিবেশ করুন। তবে যারা এই সময় চাকরি পরিবর্তনের কথা ভাবছেন তাদের জন্য পরিস্থিতি কিন্তু একদম ভালো নয়। তাই চাকরি পরিবর্তনের সিদ্ধান্ত এই সময় ভুল হবে, কিন্তু আপনি কি করবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। একটা তারিখ বলছি, লিখে নিন, মে মাসের 15 তারিখ। এই সময় থেকে কিন্তু পরিস্থিতি শুভ পরিবর্তন হবেই হবে। তবে প্রতিকার নিয়ে আলোচনা করবো, একবার এই ভিডিওতে দেখে নিতে পারেন, হয়তো আপনার কাজে আসতে পারে। মে মাসে কন্যা রাশির ব্যবসা কেমন হবে, ব্যবসায় আপনি কতটা সফলতা লাভ করবেন, ব্যবসা কেমন চলবে ইত্যাদি নানা প্রশ্নের উত্তর নির্ভর করছে মীন রাশি আর মীন রাশির অধিপতি বৃহস্পতির হাতে। দেখবেন কন্যা রাশির মানুষদের যারা ব্যবসা করছেন তাদের জন্মছকে যদি বৃহস্পতি শুভ অবস্থায় থাকে, মীন রাশিতে যদি কোনো অশুভ গ্রহের প্রভাব না থাকে, তাহলে তাদের ব্যবসা খুব ভালো চলে। কিন্তু আপনার জন্মছকে যদি বৃহস্পতি অশুভ রয়েছে, পীড়িত রয়েছে বা নিচস্থ অবস্থায় রয়েছে, বা মীন রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব রয়েছে, তাহলে কিন্তু সেই সমস্ত কন্যা রাশির মানুষদের ব্যবসা ভালো চলে না। মিলিয়ে নেবেন, আমাকে জানাবেন কন্যা রাশির মে মাসের রাশিফল কি বলছে। এই সময় ব্যবসায়িক পরিস্থিতি আপনার মনের মতো নয়। পরিকল্পনা আছে, পরিকল্পনা করছেন, কিন্তু কিছুতেই সেই সমস্ত পরিকল্পনাগুলোকে আপনি এগিয়ে নিয়ে যেতে পারছেন না। তাই মন থেকে কিন্তু আপনি সন্তুষ্ট নন, চিন্তা করবেন না। একটা তারিখ বলছি, লিখে নিন, 15ই মে 2025। এই তারিখ থেকে বাকি সময়টা আপনার জন্য। ব্যবসায় গতি আসবে, ব্যবসায়িক পরিস্থিতি আগের থেকে অনেক বেশি উন্নত হবে। তবে আপনি কতটা এই ভালো সময়টাকে নিজের কাজে ব্যবহার করবেন সেটা কিন্তু দেখার বিষয়। কন্যা রাশির মানুষদের বলছি, আগামী একটা বছর শুধু আপনার জন্য। মন দিয়ে পরিশ্রম করুন, সফলতা আপনার হবেই হবে, কথা দিলাম। তবে আপনার কি মনে হয় এই শুভ ফল কন্যা রাশির সকল মানুষরা পাবেন না পাবেন না? যাদের জন্মছকে বৃহস্পতি নিচস্থ রয়েছে, পীড়িত রয়েছে, অশুভ অবস্থায় রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু শুভ ফল প্রাপ্তির ক্ষেত্রে তারতম্য অবশ্যই ঘটবে। যদি হাতে সময় থাকে তাহলে একবার প্রতিকারটা শুনে নেবেন, আমি এই ভিডিওতে বলে দিচ্ছি। আর তার আগে জেনে নিন কন্যা রাশির বিবাহিত জীবন মে মাসে কেমন যাবে। কন্যা রাশির যারা বিবাহিতরা আছেন তাদের মে মাস কেমন যাবে, কি বলছে রাশিফল? কন্যা রাশির বিবাহিত জীবন কেমন হবে, বিবাহিত জীবনের সফলতা ইত্যাদি নানা প্রশ্নের উত্তর কিন্তু নির্ভর করছে প্রধানত মীন রাশি এবং মীন রাশির অধিপতি বৃহস্পতির হাতে। সুতরাং দেখবেন যাদের জন্মছকে বৃহস্পতি শুভ অবস্থায় আছে এবং মীন রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব নেই, সার্বিকভাবে তাদের বৈবাহিক জীবন ভালো যায়। কিন্তু যাদের জন্মছকে বৃহস্পতি পীড়িত রয়েছে, অশুভ রয়েছে, নিচস্থ অবস্থায় আছে এবং মীন রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব আছে, তাদের কিন্তু বৈবাহিক জীবন ভালো যায় না। মিলিয়ে নেবেন, আমাকে জানাবেন কন্যা রাশির মে মাসের রাশিফল কি বলছে। বৈবাহিক জীবন এই মাসে মিশ্র ফলাফল দেবে, ভালো মন্দ মিশিয়ে চলবে, এই ভালো আবার এই খারাপ। জীবনসাথীর মন মানসিকতা কিন্তু মাঝে মাঝে পরিবর্তন হতে থাকবে, যা আপনাকে কনফিউজ করে দেবে। নিজেদের মধ্যে সুন্দর বোঝাপড়াটা কিন্তু খুব প্রয়োজন। বৃহস্পতির অবস্থান শুভ আছে, চিন্তা করবেন না, চিন্তার কোনো কারণ নেই। যে সমস্যাগুলো হচ্ছে সেগুলো আপনার রাশির অধিপতির অবস্থানের ফলে। মে মাসের 15 তারিখের পর থেকে ক্রমশ সম্পর্কের উন্নতি হবে। যারা বিবাহের পরিকল্পনা করছেন তাদের ক্ষেত্রে ভালো সময়। সব কিছুর মধ্যে একবার দেখে নেবেন আপনি বা আপনার জীবনসাথীর জন্মছকে মাঙ্গলিক দোষ আছে কিনা, বৃহস্পতির অবস্থান শুভ কিনা। কারণ যাদের জন্মছকে মাঙ্গলিক দোষ থাকে এবং সপ্তমপতির অবস্থান শুভ থাকে না, তাদের কিন্তু বৈবাহিক জীবনে সমস্যা থেকে থাকে। মিলিয়ে নেবেন। কন্যা রাশির প্রেম সম্পর্ক এই মাসে কেমন যাবে? কন্যা রাশির যারা প্রেম সম্পর্কে জড়িয়ে আছেন তাদের মে মাসের রাশিফল কি বলছে মনে রাখবেন। কন্যা রাশির প্রেম সম্পর্ক ভালো হতে গেলে শনিদেবের অবস্থান শুভ হওয়া প্রয়োজন। কারণ আপনার প্রেম সম্পর্ক নির্ভর করছে মকর রাশি আর মকর রাশির অধিপতি শনিদেবের ওপর। সুতরাং মকর রাশিতে যদি কোনো অশুভ গ্রহের প্রভাব থাকে বা শনিদেবের অবস্থান ভালো নয়, নিচস্থ রয়েছে, পীড়িত রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু প্রেম সম্পর্ক কখনো ভালো যায় না। কিন্তু যাদের জন্মছকে মকর রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব নেই, শনিদেবের অবস্থান শুভ, তাদের প্রেম সম্পর্ক অনেক বেশি ভালো যায়। কন্যা রাশির মে মাসের রাশিফল কি বলছে? আপনার জন্মছক অনুযায়ী বর্তমানে শনিদেবের অবস্থান শুভ। এক কথায় শনিদেব আপনার প্রেম সম্পর্ককে ভালো করার চেষ্টা করবে। এই সময় প্রেম বিবাহের যোগ রয়েছে। কেউ কোনো সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন, যে কোনো সম্পর্কে। প্রেম ভালোবাসায় গভীরতা বাড়বে। প্রেম করুন, সকলে মন দিয়ে প্রেম করুন, নিজের মনের কথা মন খুলে আপনার প্রিয়জনের সাথে শেয়ার করুন। ছোট ছোট বিষয়গুলোকে অনেক বেশি গুরুত্ব দিন, সম্পর্ক অনেক বেশি মজবুত হবে। মে মাসে আপনার শরীর স্বাস্থ্য কেমন থাকছে?
শারীরিক দিক থেকে এই মাসে মিশ্র থাকবে, ভালো মন্দ খারাপ ভালো সব মিশিয়ে চলবে, কখনো ভালো আবার কখনো খারাপ। বিশেষ করে যাদের হাই ব্লাড প্রেশার আছে তাদের ক্ষেত্রে অনেক বেশি সচেতন হতে হবে। বাইরের খাবার, তেল জাতীয় খাবার, জাঙ্ক ফুডকে সম্পূর্ণ দূরে রাখুন। প্রতিদিন শরীর চর্চা করুন, নিজেকে ভালো রাখুন। আলোচনা করব কন্যা রাশির যে সকল মানুষরা লটারি কাটেন তাদের ভাগ্য কি বলছে। আপনি হয়তো জানেন যে লটারি প্রাপ্তির ক্ষেত্রে ভাগ্যের সহযোগিতা অনেক বেশি গুরুত্বপূর্ণ, আর আপনার ভাগ্যের অধিপতি শুক্রের অবস্থান এই সময় শুভ। লটারি কাটার জন্য 5 এবং 8 এই দুটি সংখ্যা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাই লটারি কাটার সময় দেখে নেবেন যে লটারির নম্বরে 5 এবং 8 আছে কিনা এবং লটারির সবগুলো নম্বরের যোগফল 5 এবং 8 হচ্ছে কিনা। 15 তারিখের পর থেকে সময়টা অনেকটাই শুভ আপনার জন্য। তবু একবার আপনার জন্মছকে শুক্রের অবস্থান দেখে নিন এবং সেইভাবে পরিকল্পনা করে লটারি কাটুন। কি প্রতিকার করবেন যাতে মে মাস আপনার জন্য আরেকটু ভালো যেতে পারে? এই মাসে আপনার লাকি কালার হলো সাদা এবং নীল, আর এই মাসে সাদা এবং নীল রঙের কম্বিনেশনের পোশাক আপনি ব্যবহার করতে পারেন। একটা টোটকা বলছি, মন দিয়ে শুনবেন। বুধবার একটি সবুজ কাপড়ে 3টি লবঙ্গ, 3টি সুপুরি, 50 গ্রাম মুগ ডাল নিয়ে নিন আর 3টি গাঁটযুক্ত হলুদ ভালো করে বেঁধে নেবেন এবং শিব মন্দিরে চলে যাবেন। শিব মন্দিরকে অ্যান্টি ক্লকওয়াইজ 7বার প্রদক্ষিণ করবেন এবং প্রদক্ষিণ করতে করতে নিজের মনস্কামনা জানাবেন। তারপরে শিব মন্দিরে নিজের মনস্কামনা পুনরায় জানিয়ে ওই পুডলিটি নিবেদন করে দিয়ে চলে আসুন। ফিরে আসার সময় কিন্তু পেছন ঘুরে তাকাবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, তাহলে পরবর্তীকালে আমি যখন কোন রাশির জন্য যে সমস্ত ভিডিও তৈরি করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় ভোলানাথ।